ইদে দু'দিনের ছুটি এবং বিশ্বকর্মা পুজোয় নেই কোনো ছুটি। কলকাতা পুরসভার নয়া বিজ্ঞপ্তি ঘিরে শোরগোল। বিষয়টি প্রকাশ্যে আসতেই শাসক দলের বিরুদ্ধে বিশেষ একটি ধর্মকে তোষামোদ করার অভিযোগ তুলেছে বিজেপি। বিতর্ক শুরু হতেই অবশ্য সঙ্গে সঙ্গে পদক্ষেপ করেছে পুরসভা। পরে কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের মেয়র পরিষদ সন্দীপন সাহা বলেন, রাজ্য সরকারের ছুটির তালিকা মেনেই কলকাতা পুরসভার ছুটির তালিকা তৈরি করা হয়। শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার কারো অনুমতি না নিয়ে নিজের মতো করে বিশ্বকর্মা পুজোর ছুটিকে ঈদের ছুটির সঙ্গে মিশিয়েছেন। পরে ওই বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট শিক্ষা ম্যানেজারকে শোকজ করা হয়েছে ইতিমধ্যেই। মঙ্গলবার সন্ধ্যায় কলকাতা কর্পোরেশনের শিক্ষা বিভাগের এডুকেশন ম্যানেজারের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, কলকাতা পুরসভা এলাকার অধীনে থাকা হিন্দি স্কুলগুলিতে এবারে ঈদের জন্য দুদিন ছুটি থাকবে। বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে এও লেখা হয়, 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোয় আলাদাভাবে কোনো ছুটি থাকবে না। এ প্রসঙ্গে রাজ্য সরকারকে বেঁধে কি বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তা শুনুন বিস্তারিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গে ঈদুল ফিতরের ছুটি বাড়বে আর বিশ্বকর্মা পুজোর ছুটি কমবে, এটাই তো স্বাভাবিক। আগামী দিনে হয়তো দুর্গাপুজোর ছুটিও কমে যাবে এবং ঈদের ছুটি বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় তো খিলাফত শাসন ব্যবস্থা স্থাপন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আমরা বেশি কিছু বললে উনি আবার বিধানসভার মধ্যে বলেন, আমি কি মুসলিম লীগের নেত্রী নাকি? তো স্বাভাবিকভাবে সবাই বুঝতে পারছে কি চলছে পশ্চিমবঙ্গে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডানহাত ফিরহাদ হাকিম সাহেব বলেছিলেন যে পশ্চিমবঙ্গে উর্দু ভাষীদের সংখ্যা বাড়াতে হবে, পশ্চিমবঙ্গে অন্যদেরকে দাওয়াত দিতে হবে ইসলামের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই এগোচ্ছেন, আর নতুন তো কিছু নয়।
সকালে বাঙালির জানা দরকার যে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গই আছে না পশ্চিম বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে। কলকাতার মেয়র জনাব ফিরহাদ সুরাবর্দি হাকিম, যিনি তার নিজের বিধানসভা ক্ষেত্রকে মিনি পাকিস্তান বলেন, দাওয়াতে ইসলামের কথা বলেন, অন্য ভিন ধর্মীদেরকে ইসলাম গ্রহণ করার কথা বলেন, সংখ্যালঘুদেরকে মুসলমানদেরকে জনসংখ্যা বাড়িয়ে সংখ্যাগুরু হয়ে যাওয়ার কথা বলেন, তার আমলে এবার কলকাতা শহরে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের ছুটি একদিন হয়, কিন্তু কলকাতা কর্পোরেশন যেহেতু জনাব ফিরহাদ সুরাবর্দি হাকিমের দ্বারা শাসিত, যিনি দাওয়াত ইসলামের কথা বলেন, তাই এখানে দুদিন করা হলো। কলকাতা কর্পোরেশনের হগ মার্কেটে অবস্থিত কলকাতা কর্পোরেশনের এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষা দপ্তরের এই বিজ্ঞপ্তিটি প্রত্যেকটি সনাতনী বাঙালির হৃদয়ে ঘা দেবে, মনে অশান্তি সৃষ্টি করবে। কিন্তু তারা এটাও মনে করতে পারে যে রাজ্যের মুখিয়া মাননীয়া অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, তার মেয়র, তার প্রিয় ববি কলকাতা কর্পোরেশনে বিশ্বকর্মার ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন বাড়াবেন, সেটাই তো স্বাভাবিক। সনাতনী বাঙালি ভাবুন আমরা কোন পথে চলেছি। 26-এ বিদায় করুন, না হলে আপনাকে বাংলা থেকে বিদায় হতে হবে।
ফিরহাদ হাকিম উনি ঈদের জন্য দুদিনের ছুটি দিয়েছেন, ছুটি চাইছেন, কিন্তু এর আগে বিশ্বকর্মা পুজো যাতে ছুটি না হয়, সেটা সরকারি স্কুলে যাতে ছুটি না হয়, সেটা উনি একটি প্রস্তাব রেখেছিলেন। এখন আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অধীন করতে চাইছেন কি না, কারণ উনি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন। আজকে আমি এখানে আসার আগেই শুনলাম মুয়াজ্জিম ভাতা যেটা 1500, সেটা ওনারা এখন 15,000 চাইছেন। আর যারা আমাদের মৌলভী, যারা 3,000 টাকা পায় এই সরকারের থেকে, তারা বলছেন তাদের কাছে তাদের 20,000 টাকা চাই। তো এখন চাওয়ার তো শেষ নেই, কারণ আমরা হচ্ছি ট্যাক্স পেয়ার। আজকে রাজ্যের কোনো উন্নয়ন নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। আর এখানকার তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে যারা মৌলভী এবং মুয়াজ্জিম, তারা বলছে আমাদের 15,000 টাকা করে ভাতা দিতে হবে। মুখ্যমন্ত্রী হয়তো রাজিও হয়ে যাবেন, ঋণ নেবেন। এখন মাথা পিছু পশ্চিমবঙ্গে একটা বাচ্চা জন্মালে 70,000 টাকা মাথা পিছু ঋণ, আবার ব্যাংক থেকে ঋণ নেবেন, কারণ আগামী কয়েক মাসের মধ্যে 26-এর লড়াই। উনি তো 30%-এর সরকার।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।